একটি মেয়ের কাছে প্রধান দুই আশ্রয় হলো বিয়ের আগে তার বাপের বাড়ি আর বিয়ের পর শ্বশুর বাড়ি। বর্তমানে বিনা কারণে এই দুই জায়গা থেকেই ব্রাত্য জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকের নায়িকা রাই। কোনো দোষ না থাকা সত্ত্বেও কলঙ্কের বোঝা বয়ে বেড়াতে হচ্ছে রাইকে। আর যে আসল অপরাধী সেই নীলাঞ্জনা অর্থাৎ রাইয়ের বোন পায়ের ওপর পা তুলে মজা দেখছে পুরো ঘটনাটি ঘটিয়ে। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী নিজেকে নিষ্কলঙ্ক প্রমাণ করতে এদিক ওদিক বারবার ছুটে চলেছে রাই। শৌর্যের বাড়ি গিয়ে তাকেও সবটা জানিয়েছে রাই, যদিও তাতে বিশেষ লাভ হয়নি। বাড়ি ফিরে শুরু হয় নন্দিতার অত্যাচার। নন্দিতা আবারও রাইকেই দোষী ভাবে, তাকে মারধরও করে। নন্দিতা বলে, রাই তার পরিবারের বুকে একটা পাথরের মতো হয়ে উঠেছে, সে না থাকলে অনেক বড় একটা বোঝা হালকা হয়ে যাবে। ধারাবাহিকের পর্বে দেখানো হয়েছে বৌমনি ও স্রোতকে বাদ দিয়ে বাড়ির প্রত্যেকে রায়কে দোষারোপ করতে থাকে। তাদের মনে হয় যা যা ঘটেছে সবকিছুর জন্য দোষী একমাত্র রাই। এই মিথ্যা অপবাদ সহ্য করতে না পেরে রাই বলে সে খুব তাড়াতাড়ি একটা চাকরি খুঁজে এই বাড়ি থেকে চলে যাবে। তার মা এবং দাদা দুজনেই চায় রাই যেন এই বাড়িতে কোনো মতেই আর না থাকে। রাই এটা ভেবেই ভীষণ অসহায় বোধ করে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ তার পাশে নেই, তাই রায়ের লড়াইটা আরও 10 গুণ কঠিন হয়ে পড়েছে। স্রোত অনির্বাণকে বোঝানোর চেষ্টা করে যে সে তার দিদিভাইকে জন্ম থেকে দেখেছে, সে তার দিদিভাইয়ের আঙুল ধরে চলতে শিখেছে, তার দিদিভাইয়ের পক্ষে এত জঘন্য কাজ করা কখনোই সম্ভব নয়। এর পেছনে রয়েছে অন্য কেউ, আর অনির্বাণের উচিত রাইকে একা না করে দিয়ে তার পাশে দাঁড়িয়ে এই মিথ্যাটুকুকে মুছে ফেলা। কিন্তু অনির্বাণ কিছুই বুঝতে চায় না। সে চলে যেতে বলে স্রোতকে। যাওয়ার আগে স্রোত বলে, একদিন নিজের কৃতকর্মের জন্য নিজেই নিজের কাছে ছোট হয়ে যাবে অনিদা। অনির্বাণ কাজ করতে করতে হঠাৎ ঘুমিয়ে পড়েছে, আর সেখানেই সে স্বপ্নে দেখে রাই এসে তাকে বলছে আরও একবার সে যেন ভেবে দেখে গোটা বিষয়টা, এভাবে পালিয়ে যেন না যায়। ঘুম থেকে উঠে অনির্বাণ বুঝতে পারে সে মনে মনে চায় রাইকে সাহায্য করতে, কিন্তু রাগের বশে সে বারবার ভুল করছে রায়ের প্রতি। এরপর অনির্বাণ সিদ্ধান্ত নেয় রায়ের সঙ্গে কথা বলে এই মিথ্যের ওপর থেকে পর্দা সরিয়ে দেবে সে নিজেই। অর্থাৎ অনির্বাণের এই কথাগুলো একেবারে পছন্দ হয় না সোহিনী অর্থাৎ অনির্বাণের মায়ের। সে বারবার তাকে আটকাতে চায়। এদিকে শৌর্য মনে মনে ঠিক করে ফেলে যে বা যারা রায়ের এই সর্বনাশ করেছে তাদেরকে সে খুঁজে বার করবেই। শেষমেশ কি শৌর্য কি ধরতে পারবে আসল অপরাধীকে? দেখতে হলে চোখ রাখুন মিঠিঝোরায়।